আজকে কাঁকড়ার একটা মালাইকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা এত মজা খেতে, যারা ক্রাব বা কাঁকড়া পছন্দ করেন তারা অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করতে পারেন। প্রথমেই কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো কিন্তু আমরা খুলনার কাঁকড়া নিয়েছি। কক্সবাজারের থেকে খুলনার কাঁকড়া কিন্তু টেস্ট বেশি হয়, খিলেও বেশি থাকে, তাই কালো যে খুলনার কাঁকড়াগুলো পাওয়া যায় সেটা নিয়েছি। আর এটাকে খুব ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। কাঁকড়া কাটার সময় অবশ্যই পাগুলোকে একটু ফাটিয়ে দিবেন, তাহলে ভিতর পর্যন্ত মশলা ঢুকবে। আর ব্রাশ দিয়ে ঘষে ঘষে শ্যাওলাগুলোকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমি খুব বেশি ছোট করিনি, একটু বড় বড় পিস করে কেটেছি, তবে যে শেলগুলো আছে শক্ত সেগুলো ফাটিয়ে দিয়েছি যাতে করে ভেতরে মশলা ঢোকে। হালকা কুসুম গরম পানি দিয়ে তার ভেতরে একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখছি আমি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে উঠিয়ে আবার দু একবার ধুয়ে নিব নর্মাল পানি দিয়ে। আমার নারকেল দুধ লাগবে, তাই আমি এখানে নারকেল নিয়েছি। আমি সাধারণত দুধ করার জন্য যে নারকেলটা ব্যবহার করি সেটা ডিপ ফ্রিজে রেখে দিই, তাহলে এভাবে খুলে নিতে সুবিধা হয়। আর যেহেতু এটা ছেঁকে নেওয়া হবে তাই কালো অংশ যদি একটু থাকে তাহলে অসুবিধা হয় না। তো এভাবে আপনারা একবার দুধ করে দেখতে পারেন, এটা খুবই ইজিলি হয়ে যায়। তো নারকেলগুলোকে এরকম ফালি ফালি করে কেটে নিচ্ছি আর ব্লেন্ডারের জারে অল্প করে পানি দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করে নেওয়ার পর যখন আমি ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিব তখন গরম পানি দিয়ে নিচ্ছি, তাতে করে নারকেলের ভিতরে যে দুধটা রয়েছে সেটা খুব ভালোভাবে বের হয়ে যাবে। কাঁকড়া এবার ভেজে নিব, তাই লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর প্যানে তেল গরম করে এটা আমি ভেজে নিচ্ছি। তিন থেকে চার মিনিট ভেজে নিলেই হবে। চিংড়ি মাছ যেমন আমি ভাজি তেমন করেই ভেজে নিব, খুব বেশি গাঢ় করে বা একদম ভাজা ভাজা পোড়া পোড়া করে ভাজার প্রয়োজন হবে না। ভেজে নেওয়া কাঁকড়াগুলো তুলে রাখছি। অন্য একটা পাত্রে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি তেজপাতা। তারপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা তেলের সাথে একটু ভেজে নেওয়ার পর এর ভেতরে আমি অন্যান্য মশলাগুলো যোগ করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা বাটা, এরপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা এবং ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার টমেটো সস দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ, তবে এখানে টমেটোর পেস্টও আপনারা ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে ভুনে নেওয়ার পর সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো মশলা আবার একটু নারকেল দুধ দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার ভেজে তুলে রাখা কাঁকড়াগুলোকে এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি আর অল্প আছে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কাঁকড়া ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। একটু বেশি করে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ উপরে চিনি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে আমি রান্না করছি ঝোলটা গাঢ় হওয়া পর্যন্ত। সামান্য পরিমাণ চিনি কিন্তু একটু অ্যাড করতে হবে, কারণ নারকেলের দুধ দেওয়া আছে, স্বাদের ব্যালেন্সের জন্য এটা প্রয়োজন। এটাতে মিষ্টি হবে না, কারণ ঝালের পরিমাণও বেশি দেওয়া আছে, তবে টেস্টটা অনেক ভালো আসবে। শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। উপরে তেল ফুটে উঠলেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। যারা ক্র্যাব খেতে পছন্দ করেন অবশ্যই এভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।